যাচ্ছি, আজ আমার রঞ্জন আসবে আসবে আসবে, কিছুতেই তাকে তুমি ঠেকাতে পারবে না।
চন্দ্রা, চন্দ্রা, এই যে চন্দ্রা, আমার মদ কোথায় লুকিয়েছ? বের করো।
এ কি, সকাল থেকেই মদ?
আজ ছুটির দিন, আজ ভজা পূজা।
তা ছুটি পেয়েছো বলেই মদ? গায়ে থাকতে তো।
বনের মধ্যে পাখি ছুটি পেলে উড়তে চায়, আর খাঁচার মধ্যে তাকে ছুটি দিলে মাথা ঠুকে মরে। আরে ওই যে বিশু পাগল গান গাইতে গাইতে আসছে।
ও কি নন্দিনীতে পেয়েছে, সে ওর প্রাণ টেনেছে, গান টেনেছে। মায়াবিনী মায়াও জানে, বিপদ ঘটাবে।
বিশু ভাই, তোমার বিয়ান জানতে চায় আমরা মদ খাই কেন?
আমাদের এই বাহুতে আমরা কাজ জোগাই, আর তোমাদের বাহুর বন্ধনে তোমরা মদ জোগাও। জীবলোকে লোকে মজুরি করতে হয়, আবার মজুরি ভুলতেও হয়। মদ না হলে ভোলাবো কিসে?
তাই বই কি?
একদিকে ক্ষুধা মারছে চাবুক, তৃষ্ণা মারছে চাবুক, তারা জ্বালা ধরিয়েছে, বলছে কাজ করো কাজ করো। আর অন্যদিকে বনের সবুজ মেলেছে মায়া, রোদের সোনা মেলেছে মায়া, ওরা নেশা ধরিয়েছে, বলছে কি জানো? বলছে ছুটি ছুটি।
এসো না বেয়াই, আমরা পালাই।
সেই নীল চাঁদোয়ার নিচে খোলা মদের আড্ডায় রাস্তা বন্ধ। তাই তো এই কয়েদখানার চোরাই মদের ওপর ভয়ঙ্কর টান। আমাদের না আছে আকাশ, না আছে অবকাশ। যেমন ঠাস দাসত্ব, তেমনি নিবিড় ছুটি।
আচ্ছা বেশ, তা চলো না কেন আমরা দেশে ফিরে যাই।
সর্দার যে ফেরবার পথ বন্ধ করেছে, ইচ্ছেটা শুদ্ধ আটকে দিয়েছে।
আচ্ছা বিশু ভাই, তোমাকে আমাদের মতো মূর্খদের মাঝে কোদাল ধরালে কেন?
এতদিন আছি, এই কথাটির জবাব কিছুতেই আদায় করা গেল না।
অথচ কথাটা সবাই জানে।
কি বলো দেখি?
আমাদের খবর নেবার জন্য এরা তোমাকে চর রেখেছিল। এও জানি এ কাজ তোমার দ্বারা হলো না।
নবান্নের সময় এলো বলে পায়ে পড়ি ঘরে চলো। সর্দারকে গিয়ে আমরা যদি।
সর্দার, সর্দারকে এখনো চেনুনি বুঝি?
কেন, ওকে দেখে তো আমার বেশ।
হুম, বেশ ঝকঝকে মকরের দাঁত, খাঁজে খাঁজে পরিপাটি করে কামড়ে ধরে। মকররাজ স্বয়ং ইচ্ছে করলেও আলগা করতে পারে না।
ওই যে, ওই যে সর্দার।
হ্যাঁ, আমাদের কথা নিশ্চয়ই শুনে ফেলেছে।
ও সর্দার দাদা,
কি নাতনি, খবর ভালো তো?
একবার বাড়ি যেতে ছুটি দাও।
কেন? যে বাসা দিয়েছি সে তো খাসা, সরকারি খরচে চৌকিদার পর্যন্ত রাখা গেছে। কি হে উনসত্তরের ম, তোমাকে এদের মধ্যে দেখলে মনে হয় সারস এসেছে বকের দলকে নাচ শেখাতে।
সর্দারজি, তোমার ঠাট্টা শুনে আমার কিন্তু আমোদ লাগছে না। নাচবার মতন পায়ে জোর থাকলে এখান থেকে টেনে দৌড় মারতুম। এখানে নাচানো ব্যবসা সাংঘাতিক। সাদা চালে চললেও পা কেঁপে ওঠে।
হুম, বুঝেছি নাতনি, সুখবর আছে। এদের ভালো কথা শোনাবার জন্য কিনারাম গোসাইকে আনিয়ে রেখেছি। এদের কাছ থেকে প্রণামী আদায় করে খরচাটা উঠে যাবে। গোসাইয়ের কাছ থেকে রোজ সন্ধেবেলা এরা।
না না, সেসব হবে না সর্দারজি, উপদেশ শোনাতে নরক হত্যা ঘটবে।
চুপ চুপ ফাগুলাল, চুপ চুপ।
প্রভু প্রণাম প্রভু। আমাদের এই কারিগরদের দুর্বল মন মাঝে মাঝে অশান্ত হয়ে ওঠে। এদের কানে একটু শান্তি মন্ত্র দেবেন, ভারী দরকার।
এই এদের কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ, এদেরই কথাই।
আহা, এরা তো স্বয়ং কূর্ম অবতার। বোঝার নিচে নিজেকে চাপা দিয়েছে বলেই সংসারটা টিকে আছে। ভাবলে শরীর মন পুলকিত হয়। বাবা সাতচল্লিশের ফ, যে মুখে নাম কীর্তন করি সে মুখে অন্ন যোগাও তোমরা। শরীর পবিত্র হলো যে নামাবলিখানা গায়ে দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে সেখানা বানিয়েছ তোমরাই। এ কি কম কথা? আশীর্বাদ করি সর্বদাই অবিচলিত থাকো, তাহলে ঠাকুরের দয়াও তোমাদের পরে অবিচলিত থাকবে। বাবা একবার কণ্ঠ খুলে বলো, হরি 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 হরি, তোমাদের সব বোঝা হালকা হয়ে যাক।
আহা, কি মধুর, অনেক দিন এমন কথা শুনিনি।
এতক্ষণ অবিচলিত ছিল, কিন্তু সর্দার এত বড় অপব্যয় কিসের জন্য? প্রণামী আদায় করতে চাও রাজি আছি, কিন্তু সব ভণ্ডামি সইব না।
ফাগুলাল, চুপ চুপ করো।
যাই বলো সর্দার, কি সরলতা, পেটে মুখে এক।
হুম
এদের আমরা শেখাবো কি, এরাই আমাদের শিক্ষা দেবে, বুঝেছ?
হুম, বুঝেছি বুঝেছি বই কি, এও বুঝেছি উৎপাত বেঁধেছে কোথা থেকে। এদের ভার আমাকেই নিতে হচ্ছে।
প্রভুপাদ, আপনি বরং ডর হওয়া পাড়ায় নাম শুনিয়ে আসুন।
প্রভু আশীর্বাদ করুন, এদের যেন সুমতি হয়।
ভয় নেই মা লক্ষ্মী, এরা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে। হরি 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 হরি।
ওহে ঊনসত্তরের ম, তোমাদের এই পাড়ার মেজাজটা যেন কেমন দেখছি।
তা হতে পারে। গোসাইজি এদের কূর্ম অবতার বললেন। শাস্ত্র মতে অবতারের বদল হয়।
হুম,
কূর্ম হঠাৎ বরাহ হয়ে উঠে পড়ে, বর্মের বদলে বেরিয়ে পড়ে দন্ত, আর ধৈর্যের বদলে গোঁ।
ও বিশু ভাই, একটু থামো তো। সর্দার দাদা, আমার দরবারটা ভুলো না।
কিছুতেই না, শুনে রাখলুম, মনেও রাখবো। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয়।